আমাদের অতিরিক্ত জেলা পুলিশ সুপার স্যার উপস্থিত রয়েছেন, জেলা মৎস্য কর্মকর্তা স্যার, জেলা প্রশাসকের কার্যালয়ের সহকারী কমিশনার এবং সদর উপজেলার উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা। আমার সামনে উপবিষ্ট রয়েছেন বিভিন্ন উপজেলা থেকে আগত কর্মকর্তাবৃন্দ, সম্মানিত খামারিবৃন্দ, সম্মানিত সুধী, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকের এই দিবসের পালনের একটি বিশেষ এবং মহতি উদ্দেশ্য রয়েছে। আমরা আবহমান কাল ধরেই এই গ্রাম বাংলার মানুষ, আমরা আমাদের খাদ্যাভ্যাসের সঙ্গে দুধ আমাদের ওতপ্রোতভাবে জড়িত। একটা সময় ছিল যখন আমাদের গোয়াল ভরা গাভী ছিল, পুকুর ভরা মাছ ছিল, কিন্তু সময়ের বিবর্তনে আমাদের জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে আমাদের এই বিপুল জনগোষ্ঠীর যে চাহিদা তৈরি হয়, সময়ের সাথে সাথে কিন্তু আমরা সেই জায়গায় কিন্তু আমরা ঘাটতি পেয়েছি।